নমস্কার, আমি Dr Tarun Mondal. আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা। নার্ভের সমস্যার মধ্যে অনেক সমস্যা বোঝায়, তার মধ্যে একটি প্রধান সমস্যা হলো হাত অবশ এবং ঝিনঝিন ভাব। এই হাত অবশ এবং ঝিনঝিন ভাব আমাদের যে কোনো হাতে হতে পারে, বাম হাত এবং ডান হাত যে কোনো হাতে হতে পারে। তবে আমি আজ প্রশ্নোত্তর পর্বে এই নার্ভ সমস্যার জন্য হাত অবশ বা ঝিনঝিন ভাব যে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। যিনি আমার কাছে প্রশ্ন করেছেন ওনার নাম, ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি এবং সর্বশেষে ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা ওনাকে প্রয়োগ করলাম সেটাও আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম মায়া ছেত্রী, বাড়ি আসানসোল। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে হাত ঝিনঝিন এবং ব্যথা করে, সঙ্গে অবশ ভাবও আছে। অবশটা বেশিরভাগ বাম হাতে হয়। আমার সমস্যাটাই বেশিরভাগই বাম হাতে। যখন ব্যথা বেশি হয় তখন আমার খুব কষ্ট হয়, হাত তুলতে পারি না, হাত অবশ হয়ে যায়, হাতে কোনো বল পায় না, কোনো কিছু তুলতে গেলে আমার খুব কষ্ট হয়, যেন আমি আর তুলতে পারবো না। তবে আমার হাতে এই অবশ ভাবটা বেশি হয়। কনুই থেকে হাতের আঙুল পর্যন্ত আমার আরও বেশি কষ্ট, পুরো হাতে ব্যথা হয়, সঙ্গে কনুই থেকে হাত পর্যন্ত খুব কষ্ট হয়। রাত্রেবেলা আমার কষ্ট বেশি হয়, দিনের বেলা হয়, তবে রাত্রেবেলা বেশি হয়, শুয়ে থাকতে পারি না। আমার যখন ব্যথা হয় তখন আমার খুব কষ্ট হয়, মনে হয় সারা রাত আমি জেগে কাটিয়ে দিই। কিন্তু যখন আমি রাত্রে শুয়ে থাকি তখন আমার ব্যথা খুব বেশি হয়। আমার এই সমস্যা বেশিরভাগটা ভোর রাত্রি বেশি হয়। রাত্রি তিনটে চারটের পরে আমি আর শুয়ে থাকতে পারি না। হাত অবশ বা ঝিনঝিন এত করে যে আমার খুব কষ্ট হয়, মনে হয় হার্ট ফেটে বেরিয়ে যাবে। আঙুলের মাথায় মনে হয় যে অসংখ্য সূচ কে ফুটিয়ে দিচ্ছে, ঝিনঝিন করে, আমার খুব কষ্ট হয়, বাঁচতে ইচ্ছা করে না। রাত্রে দুটো থেকে চারটের মধ্যে আমার খুব কষ্ট হয়, ওই সময় আমি শুয়ে থাকতে পারি না। এমআরআই এক্স রে করেছি, কিন্তু ডাক্তারবাবু বলছেন অপারেশন করতে। আমি কি অপারেশন ছাড়া ভালো হতে পারবো? আমাকে একটু জানান কোন মেডিসিন খেলে আমি ভালো হব। যাই হোক, উনি যে সমস্ত লক্ষণ আমাকে লিখে পাঠিয়েছেন ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ক্যালিকার্ব থার্টি। এই ক্যালিকার্ব থার্টি ওষুধটা আপনি পরপর চার দিন সকাল খালি পেটে খান, চারটে করে দানা, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।